আমার_মনের_বেদন গো আমি কি বলিব আর, কয়দিন পরে একলা তাহার এক যুগ হইবে পার সখী গো। আমার_মনের_বেদন গো সখী কি বলিব আর, কয়দিন পরে একলা তাহার এক যুগ হইবে পার সখী গো। সখী গো, শৈশব গেল বাই মরিয়া একলা হল মোরে। কয়দিন পরে পিতা মইলা বাসায়া সাগরে সখী গো। সখী গো, শৈশব কালে বাই মরিয়া একলা হল মোরে গো সখী, একলা কইলা মোরে। কয়দিন পরে পিতা মইলা বাসায়া সাগরে সখী গো। আমার_মনের_বেদন গো সখী কি বলিব আর, কয়দিন পরে একলা তাহার এক যুগ হইবে পার সখী গো। সখী গো, শৈশব গেল ধীরে ধীরে বাঙ্গা জীবন গড়ি, হইল না মোর লেখা পড়া পড়ার চাকরি করি সখী গো। সখী গো, শৈশব গেল ধীরে ধীরে বাঙ্গা জীবন গড়ি, হইল না মোর লেখা পড়া পরের চাকরি করি সখী গো। আমার_মনের_বেদন গো আমি কি বলিব আর, কয়দিন পরে একলা তাহার এক যুগ হইবে পার সখী গো। সখী গো, যৌবনের শুরুতে মরছি সুনামগঞ্জ গিয়া, খেটি নগীর পড়ির লগে দিল আমায় বিয়া সখী গো। সখী গো, আমি সইতে নারী মরণ জ্বালা রাস্তায় রাস্তায় ঘুরি, ঘরে আমার মন বসে না করে উড়া উড়ি সখী গো। আমার_মনের_বেদন গো সখী কি বলিব আর, কয়দিন পরে একলা তাহার এক যুগ হইবে পার সখী গো। সখী গো, যৌবনের শুরুতে মরছি সুনামগঞ্জ গিয়া, সেটি নগীর ফড়ির লগে দিল আমায় বিয়া সখী গো। আমি সইতে নারী মরম জ্বালা রাস্তায় রাস্তায় ঘুরি, ঘরে আমার মন বসে না, ঘরে আমার মন বসে না, করে উড়া উড়ি। আমার মনের বেদন গো সখী কি বলিব আর, কয়দিন পরে একলা তাহার এক যুগ হইবে পার সখী গো। কয়দিন পরে একলা তাহার এক যুগ হইবে পার সখী গো। আমার মনের বেদন গো সখী কি বলিব আর, কয়দিন পরে একলা তাহার এক যুগ হইবে পার সখী গো।